وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها آمنوا لا تأكلوا أموالكم بينكم بالباطل بينكم بالباطل إلا أن تكون تجارة عن ولا تقتلوا أنفسكم إن الله ومن يفعل ذلك عدوانا وظلما العظيم. পরম দয়াময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। হে বিশ্বাসীগণ, তোমরা একে অপরের সম্পদ অন্যে রাজি হয়ে ব্যবসা করা বৈধ, এবং একে অপরকে হত্যা করো না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি পরম দয়ালু। আর যে কেহ সীমালঙ্ঘন করে অন্যায়ভাবে ইহা করিবে, তাকে আমি অগ্নিতে দগ্ধ করিব। ইহা আল্লাহর পক্ষ থেকে সহজ। মহান আল্লাহ সত্য বলেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রোভার্স এর সম্মানিত স্নেহাস্পদ সন্তানতুল্য ছাত্রবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা জানি দেশের একটি বৈপ্লবিক পরিবর্তন এসেছে। তো আমাদের এখন যে টপিক্সটা রয়েছে, আপনারা দেখেছেন, দুর্নীতি দমন এবং প্রতিরোধ করণীয় আজকের বিষয়ের আলোচনা বিষয়। তার সঙ্গে একটি স্লোগান রয়েছে, তারুণ্যের একতা গড়বে আগামী দিনের শুদ্ধতা। এই কাজটি করার জন্য আমার মনে হয় আমাদেরকেও বদলাতে হবে, কারণ একটি শিশু যখন একটি বাসায় থাকে, তার মা হচ্ছে তার প্রথম শিক্ষক এবং বাবা তার সঙ্গে থাকে। এই শিক্ষা প্রতিষ্ঠানে সে অনুকরণ করবে তার মা বাবাকে এবং তার আরো যৌথ ফ্যামিলি তার আমরা যদি শুদ্ধাচার করি নিজেদেরকে, তাহলে তার এফেক্ট পড়বে সেই সন্তান যিনি আগামী দিনের কাণ্ডারি হবেন। ঠিক সেমনি ভাবে আমি মনে করি প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের আমাদেরকে এই বিষয়ে ধর্মীয় এবং মানবিক গুণাবলী দিয়ে সেই সন্তানটিকে বা সেই ছাত্রটিকে গড়ে তুলতে হবে, যিনি আগামী দিনের দেশ পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। তাহলেই আমরা যেমন বলি চিকিৎসা নয় প্রতিশোধই আসল, ঠিক তেমনি ভাবে দমন নয়, আমরা চাচ্ছি তাদেরকে দুর্নীতির বিরোধী হিসাবেই গড়ে তুলতে। এই টপিক্সকে সামনে রেখে আজকের এই আলোচনা সভায় আপনারা সকলেই অত্যন্ত ব্যস্ত। আমি দুর্নীতি দমন প্রতিরোধ কমিটির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এই শীতের কে উপলক্ষ উপেক্ষা করে আপনারা যথাসময়ে এসেছেন। আপনারা দেখেছেন একটা সুন্দর পতাকা উত্তোলন হয়েছে, বেলুন উত্তোলন হয়েছে, এরপরে আমরা একটু র্যালি করেছি তারপর আলোচনায়। সেজন্য ঠাকুরগাঁ দুর্নীতি দমন প্রতিরোধ কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদের কাছে আমার এই জীবনের ক্লান্তি লগ্নে চাওয়া যে আমরা সকলেই আজকের দিনে একটু শপথ নেব।
শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে যেহেতু আমি শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে কাজ করি, সেখানে বিষয়টা বললে আমি বলবো যেটা, সেটা হলো যে তাদের শিক্ষা প্রতিষ্ঠানের কাজটা কিন্তু অনেক সুন্দর একটা কাজ করে, তারা প্রতিরোধের চেষ্টা করে। এই প্রতিরোধের অংশ হিসেবে তাদের দুটো কাজ করে। একটা হচ্ছে আমাদের প্রত্যেকটা স্কুলে কিন্তু সততা সংঘ বলে একটা কমিটি রয়েছে, পাশাপাশি সততা স্টোর রয়েছে আমাদের। এতে সততা সংঘের মাধ্যমে দুর্নীতি যে বিষয়গুলো আছে এগুলো জানানো হয়, পাশাপাশি তার প্র্যাকটিসিংটা যেটা আছে যে সে অ্যাপ্লাই করবে সেটা কিন্তু সততা স্টোরে করবে। তো আমাদের জন্য খুব আশাপ্রদ খবর না হলেও আমাদের দুশো নিরানব্বইটা মাধ্যমিক বিদ্যালয় আছে এখন পর্যন্ত, মানে সর্বশেষ আমরা এই যে সততা স্টোর করেছি, এটা পরিচালক মহোদয় ছিলেন, পরিচালক স্যারও আসছিলেন দুর্নীতি দমনের, এটা আমরা চিনিকলে করতে পেরেছি।
আপনি রেল লাইনে টিকিট কাটতে দাঁড়া গেলেন, কিন্তু টিকিট কাটার জন্য লাইন ব্রেক করলেন, এটা দুর্নীতি। ইভেন শুধু তাই না, আপনি যদি রাস্তার পাশে একটা কাগজও ফেলেন যেটা ডাস্টবিনে না ফেলে আপনার একটু সময় বাঁচানোর জন্য, সেটাও এক ধরনের দুর্নীতি। তো আমাদের যে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের যে স্কোর, এটা আমি তো আমি যখন ছোটবেলা থেকেই দেখছি আসলে যে আমরা সবসময় প্রথম সারির স্টুডেন্ট, ফার্স্ট বেঞ্চে বলতে হবে। আসলে বহুবার বহু কিছু করেও কিন্তু এটা আসলে কন্ট্রোল হয় না। তো না হওয়ার কারণ কি? আমরা বাঙালি জাতি আসলে আমরা সুযোগের অভাবে সৎ। যে লোকগুলো নিজেকে সৎ বলে দাবি করে, আপনি খেয়াল করে দেখবেন যে ওরা আসলে ঘুষ খাওয়ার সুযোগ কম বা দুর্নীতি করার সুযোগ কম, এই জন্য তিনি সৎ। আর দ্বিতীয়ত যেটা আমার কাছে মনে হয় যে আসলে রাষ্ট্র আসলে কতটুকু চায় যে বাংলাদেশ থেকে দুর্নীতি উঠে যাক।
মানে দৃঢ়ভাবে গেঁথে যায় সে চেষ্টা আমাদেরকে করতে হবে। আমি আজকে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করি, আমাদের এটা যেহেতু বিজয়ের মাস, একাত্তরে মহান মুক্তিযুদ্ধে আমাদের স্বাধীনতা যুদ্ধে যারা আত্মত্যাগ করেছেন, শহীদ হয়েছেন, সম্ভ্রম হারিয়েছেন অনেক মা বোন, সকল মুক্তিযোদ্ধা, তাদের সকলের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। আমি আরো শ্রদ্ধা নিবেদন করছি চব্বিশে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যারা আত্মদান করেছেন, যারা আহত হয়ে এখনো অসুস্থ অবস্থায় দিন পালন করেছেন, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এই অভ্যুত্থানের সকল অংশগ্রহণকারীদের প্রতি, কারণ তারা আমাদেরকে একটি নতুন বাংলাদেশ উপহার দিয়েছে। যারা আছি আমরা সবাই জানি যে দেশ এমন একটি জায়গায় চলে গিয়েছিল যেই জায়গা থেকে প্রত্যাবর্তনের জন্য আমাদের এই ছাত্র জনতাকে রুখে দাঁড়াতে হয়েছে, তাদেরকে আত্মদান করতে হয়েছে। উনিশশো একাত্তর সালে দেশ একবার স্বাধীন হয়েছিল, আর এখন আমরা বলছি যে আবার দেশকে স্বাধীন করার প্রয়োজন পড়েছে। কেন প্রয়োজন পড়েছে? সেই জায়গায় দুর্নীতি অনেক মুখ্য ভূমিকা পালন করেছিল। প্রত্যেকটা সমাজের প্রত্যেকটা জায়গায় রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ছেয়ে গিয়েছিল, যে কারণে একাত্তর সালের পরে দুই হাজার চব্বিশে আবার একটা ছাত্র জনতার গণ অভ্যুত্থান প্রয়োজন হয়েছিল। সরি, আমি একটু ফোনটা ধরবো। দায়িত্বটা কি? তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা, এই জায়গাটাতে আজকের স্লোগানে তাদের প্রতি বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। আর তাদেরকে গুরুত্ব দেওয়া হয়েছে কেন, আমরা যারা বড়রা আছি আমাদের মাইন্ডসেট চেঞ্জ করা খুব সহজ হয় না, কারণ আমরা মানে বুঝে শুনে দুর্নীতি করি, আর ছোটরা অন্যায় করে না বোঝে। ছোটদেরকে যদি ভালো জিনিস শেখানো যায় তাহলে আগামীতে তারা আশা করা যায় যে তাদের মধ্যে শুদ্ধতা বজায় থাকবে। তো আমাদের বড়দের আজকে আমরা শপথ গ্রহণ করি যে আমরা নিজেরা যেরকম শুদ্ধ হব, তেমনি আমাদের আগামী প্রজন্মর শুদ্ধতার জন্য আমরা সবাই সচেষ্ট হব। আর আরেকটা জিনিস, এখানে আমি যারা স্টুডেন্ট আছো তোমাদের প্রতি আমি অনুরোধ জানাবো যে তোমরা নিজের পড়ালেখার পাশাপাশি সমাজের যে নেগেটিভ বিষয়গুলো আছে সেইগুলো সম্পর্কে তোমরা সচেতন, তোমাদেরকে সচেতন হতে হবে। তোমরা জানো যে আমাদের এই জেলা এমন একটি জেলা যে